নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি সকাল সকাল। আজকে যেটা দেখাবো, অনেক কিছুই তো চারা তৈরি করছি, তো মেনলি আজকে দেখাবো যে এই শীতের সময়ে আমি গাঁদা চারা কিভাবে বাড়িতে করি। দেখুন, গাঁদা চারা যেগুলো দেশি গাঁদা, সাধারণত সেগুলো খুব সহজে চারা বেরিয়ে যায়, ইনকা গাঁদা অত বেরোতে চায় না। তবে আমার এতে বিভিন্ন কালার এবং বিভিন্ন জাতের গাঁদা আমি জাস্ট বীজগুলো একটু ছড়িয়ে দিয়েছিলাম, দেখছেন তো মাঝে মাঝে এখনও ছড়ানো আছে। আর এই যে দেখুন বেরিয়েছে চারা, এই যে দেখুন চারা বেরিয়েছে। আমার আর কতটা দরকার, খুব বেশি তো দরকার নেই। এই যে দেখুন এগুলো সব চারা বেরোচ্ছে, তো আরও আছে, দেখাচ্ছি আমি একবার। এই যে দেখুন এখানে অনেকগুলো বেরিয়েছে ভেন্ডি চারা, ভেন্ডি বীজের সাথে আমি এগুলো ফেলে দিয়েছিলাম, কয়েকটা তুলে এবারে লাগাবো। এখানে মেনলি আছে দেশি যে গাঁদাগুলো, ইনকাও নয় আর ওই রক্ত গাঁদাও নয়, ঠিক আছে। তো এই চারাগুলোই আমি এবারে অন্য জায়গায় একটু বড় হলে প্রতিস্থাপন করব। আর এই আমার শীতের গাছ, খুব জোর হলেও 8-10টা লাগাবো, তো কারণ জায়গা নেই, সেভাবেই আমি করি। আর ভেন্ডি চারাগুলোও তো আমার গত বছরের ভেন্ডি থেকে যেভাবে এই বীজটা পেয়েছিলাম কালেক্ট করেছি, এবং এইগুলো আমি শীতের জন্যই লাগিয়েছি মেনলি, যেহেতু গ্রীষ্মকালের ভেন্ডি এবং শীতকালে খেতে খুব ভালো লাগে। শীতকালে সহজে বাজার থেকে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও বেশি দাম, তো সেহেতু আমি গোটা 8-10 গাছ আমি লাগাবো এবং শীতে তাহলে সেটা কিছুটা হলেও কালেক্ট করতে পারবো। তো এইভাবে আমি দেখুন ভেন্ডি চারা এবং গাঁদা চারা বাড়িতেই সহজেই করা যায়, মানে ভাবার কিছু নেই, দুশ্চিন্তারও কিছু নেই। আমরা বাজার থেকে যে সমস্ত ফুলগুলো কিনে নিয়ে আসি, সেটাও একটা যদি হালকা মাটিতে, ঝুরঝুরে মাটিতে যদি লাগিয়ে দিই, সেখানেও কিন্তু সহজেই চারা বেরিয়ে যায়। তো সকালে আমার এইভাবে আমি কাজগুলো করতে করতে ভিডিওটা করি। দেখুন কালকে বৃষ্টি হয়নি বলে মাটি একদম শুকিয়ে গেছে, আর এই যে এত মাটি শুকিয়ে গেছে জলটা না দিলেই নয়। তো সেক্ষেত্রে আর জায়গাগুলো খুব ছোট ছোট, কিন্তু ফলন বুঝতেই পারছেন কি বড় বড় হয়েছে সব। এটা আমলকি এটা হ্যাঁ আমলকি গাছ।
আমলকি আর পাতাগুলো অবশ্য অন্যরকম, একটু বকফুলের পাতা একটু অন্যরকম। তো এই আমলকি গাছটা আমার এক বছরই আমলকি ধরেছিল, গত বছর ধরেনি। গত বছর এর মধ্যে একটা কলা গাছ হয়ে গেছিলো এবং কলা গাছ তো খুব ফুটি গাছ, তো কলা গাছের ওই জন্য কলা গাছটাই খাবারটা নিয়ে নিচ্ছিলো মনে হয়, যে যার জন্য আমি কলা গাছটা এখান থেকে তুলে দিলাম। আর কলা গাছ তো এর মধ্যে করা সম্ভব নয়, একটু বড় জায়গাও দরকার। তো সেইভাবে আমি কলা গাছটা অন্য সেইভাবে প্রতিস্থাপন করিনি, মোটামুটি একটা জায়গায় লাগিয়ে রেখেছি এই গাছটাকে বাঁচানোর জন্য মেনলি। আমার মনে হয় এই প্যাকেটগুলোতে দেখুন অনেকেরই দেখি যে জলটা ঠিক পাস করছে না, কিন্তু এর জল পাসটা খুব ভালো হয়। আমি যেমন দোকান থেকে ইয়ে থেকে আনা হয়, ধরুন কেউ অনলাইনে বা কেউ নার্সারিতে গিয়েও কিনছেন, তো সেক্ষেত্রে আনা হলে কী হয় বলুন তো, ওদের যা এই যে ফুটো করা থাকে আরও নিজেদেরও দু একটা করে নিতে হয়। তো করে নিলে কী হয়, জল পাসটা ভালো হয়। দেখুন এই যে জল দিলাম, জল গড়িয়েও পড়ে গেল, ঠিক আছে। আর যার জন্য মনে হয় ফলগুলো এইভাবে এত বড় হয়েছে। এই ছোট গাছ 8-10টা ফল হয়েছিল। তো এই জল পাসটা খুব ভালো হয় এতে। দেখুন সেরকম কিচ্ছু নেই, মাটি নেই, কিছু নেই, আর ছোট্ট একটা জায়গা, তাতে কিন্তু বেশ ভালো ফলন হয়েছে, একদম এত ভালো হয়েছে আর এত বড় হয়েছে, মানে কি বলবো। হ্যাঁ, এটা তারপরে একটাতে দুটো দেখুন, আর ওইদিকেও আরেকটা আছে, সেটাতেও দুটো আছে। এই যে প্যাকেট করে দিয়েছি, এই প্যাকেটগুলোতে হাওয়া পাস করে বলে অসুবিধে হয় না ফলের ক্ষেত্রে, ফলটা বৃদ্ধি হতে কোনো বাধা পায় না। তো সেইভাবে আমি ওই জন্য প্যাকেট করে দিই, কিছুটা হলেও হনুমান থেকে রক্ষা পাবো বলে। আর জলটা দেখুন কিভাবে পাস করে গেল। তো আর একটু দিয়ে দিই আমি। আর দেখুন বন্ধুরা, মানে গাছ বাড়িতে করতে করতে এমন হয়ে যায় যে কিছুই আর কিনতেও লাগে না আমাদের। যেমন দেখাচ্ছি দেখুন, এইখানে একটা, আপনারা চিনতে পারবেন যারা গাছ লাগান, এই দেখুন এখানে একটা ভেন্ডি চারা, এটা কিন্তু নিজের থেকে হয়ে গেছে। তো এইভাবে কিছু বীজ পড়ে, হাত থেকে বীজ পড়ে, এইভাবে কিন্তু অনেক গাছ হয়ে যায়। এই তো ভেন্ডি চারা দেখলাম, দেখালাম যে বাজার থেকে কিনতে হয়নি, বাড়ির থেকে হয়ে গেছে ভেন্ডি চারা, গাঁদা গাছ। হ্যাঁ, চারটে যাদের জায়গা নেই চারটে ব্যালকনিতে জানলায় লাগালেও কিন্তু বাড়ির পুজোর ফুলটা মিটে যাবে। তো এইভাবে করলে ক্ষতি কী বলুন না, তাতে মনও ভালো থাকবে বা আর কিছু বাড়ির কাজেও দেবে।
তারপরে দেখুন এই যে ড্রাগন গাছের তলায় তলায় দেখেছেন, চিনতে পারছেন নিশ্চয়ই, এটা হচ্ছে থানকুনি পাতা। হ্যাঁ, তো এই যে এখানে এগুলো কিন্তু নিজের থেকে বেরিয়ে গেছে। তো কিছু জিনিস আমাদেরকে তুলে ফেলতেও হয় গাছ থেকে বাঁচাবার জন্য একটা গাছকে। যেমন এখানে তো আর ড্রাগন গাছের গোড়ায় ভেন্ডি গাছ হবে না, তা কাজে আমাকে এই ভেন্ডি চারাটা আরেকটু বড় হলে আমাকে অন্য জায়গায় করে দিতে হবে। আর এই এটা বালতিতে একটা লাগানো আছে, ছোট একটা বালতিতে। তো এখানেও যে চারাগুলো তৈরি করতে দিয়েছি, এই এতগুলো গাঁদা গাছের দরকার নেই, তো বাকিগুলো তুলে ফেলে দেবো। আর এখানে ধরুন 4-5টা, 3টে 4 5 6 7 8টা এখানেই ভেন্ডি গাছ হয়েছে, ওখানেও কতগুলো হয়েছে। দেখুন এগুলো যদি সঠিকভাবে সঠিক যত্ন করে লাগাতে পারি, এটাই কিন্তু অনেক ধরবে। তো এইভাবে করলে তো ক্ষতি নেই। একবার যদি বাড়িতে কয়েকটা গাছ লাগানো যায়, সেখান থেকে আর বাজার যেতে হয় না, এবং বাড়ি থেকে বাড়ি সমস্তটা হয়ে যায়। পুজোর ফুল সব এখানেই ফেলি এদিক ওদিক করে টবের মধ্যে, সেটাও নষ্ট হয় না। সবজির খোসা সেসব দিয়ে একটা মাটি তৈরি, আমি তো বিভিন্ন জায়গাতে দেখিয়েওছি যে সবজির খোসা দিয়ে কীভাবে মাটি তৈরি হয়। তো এইভাবে সমস্ত গাছগুলোই আমি করেছি। কলমি গাছ, কলমি শাকটা যেন আর কিনতে হয় না। তাহলে দেখালাম ভেন্ডি, গাঁদা, তারপরে দেখুন গত বছরের পুঁই থেকে পুঁই, তারপরে উচ্ছে বা করলা বুঝতে পারছি না, তো সেই যাই হোক হয় উচ্ছে, উচ্ছেই হবে হয়তো, তো সে বীজ পড়ে এটা হয়েছে। আর এই ঝিঙে গাছটাও কিন্তু বীজ পড়ে হয়েছে, কিন্তু লাউ গাছটা এখানের, এই যে লাউ গাছটা, এটা বীজ পুঁতেছিলাম, এখানে বীজ রোপণ করেছিলাম। লাউ গাছের বীজ কিন্তু আমি বাজার থেকে কালেক্ট করি, কারণ লাউ গাছ একটা বড় লাউ রেখে দিতে হয় সেক্ষেত্রে, তো খুব বেশি ফলন হয় না লাউয়ের আমার কাছে, তো সেই ক্ষেত্রে আমার লাউটা আমি খেয়েই নিই, আর বীজের জন্য রাখি না। ওই গোটা চারেক বা ছয়েক বীজ আমি কিনে নিই বাজার থেকে, বিভিন্ন সিজনে কিনি, তার টুকটাক হয়। আর তবে ঝিঙে গাছটা কিন্তু নিজের থেকে হয়েছে, এখানে সম্ভবত কোনো কারণে বীজ ফিজ পড়ে হয়েছে। আর যেটা দেখাবো বন্ধুরা, দেখুন এই যে গ্ল্যাডিওলাস, গ্ল্যাডিওলাসও কিন্তু এই যে দেখুন এখানে একটা দেখায়, দেখাতে দেখাতে অন্য জায়গায় চলে এলাম আবার। এখানেও এই পাতা ফাতা পচতে দিয়েছি, এখানেও একটা ইয়ে তৈরি হচ্ছে মাটি। আর এই যে গ্ল্যাডিওলাস, গ্ল্যাডিওলাসের কিন্তু কুড়ি চলে আসছে, ঠিক আছে। এই যে মোটা অংশটা এটা চলে আসছে, ঠিক আছে। তো এই যে এখানে কত চারাও বেরিয়েছে, এটাও দেখিয়েছি যে আমি একবারই কিনেছিলাম দুটো তিনটে পেঁয়াজের মতো, এই দু তিন রকম কালার আছে। তো সেটার থেকে কিন্তু ওইটাই আমি মাটির মধ্যে চাড়িয়ে এই ফাঁকা এই জায়গাটা রেখে দিয়েছিলাম। এটা তার অন্য কিছু লাগাইনি, বুঝবো বলে যে গ্ল্যাডিওলাসের চারা কটা বেরোয় দেখব। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো বেরিয়েছে। আমি মধ্যে আমার এক বন্ধুকে দিয়েওছি একটা বড়। তো এইভাবে আমি সমস্ত গাছগুলো এইভাবেই করে থাকি। তারপর এবারে যেটা করব, এই পুদিনাটা ভালো করে আবার করব। পুদিনাও সেই একবারই লাগিয়েছি, একবার বাজার থেকে নিয়ে এসে কিনে খেয়েছিলাম, তারপরে ওই ডাঁটিগুলো লাগিয়ে দিয়েছিলাম, তারপর থেকেও পুদিনা বাড়িতেই হয়। তো পুদিনার পরিচর্যা কীভাবে কী সেটা নিয়েও আমার একটা ভালো ভিডিও আছে। ভালো ভিডিও মিন্স বলতে এটাই বুঝবো যে অনেক বেশি মানুষ ওইটা দেখেছেন এবং কমেন্ট করেছেন। তো সেই ভিডিওটা যদি পারেন দেখবেন। তো এইভাবে আমি সমস্ত ইয়েগুলো করে থাকছি। গাছপালা যেখানে বেশি পরিশ্রমও করতে হবে না এবং সবজির খোসা পাতা পচা দিয়ে যে করা, তাতে খরচাটাও কম হয়। আর এখানে এই যে দেখে বুঝতে পারছেন কি আছে এতে। এতে আমার বাড়িতে যে ভুট্টা হয়েছিল সে ভুট্টার খোসাগুলো কুচি কুচি করে কেটে আমি এখানটাতে দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে সমস্ত মাটি আমার এইভাবেই তৈরি। তো এইভাবে আপনারাও করুন, খুবই ভালো বাগান হবে। আর শাক সবজি কিন্তু এই সবজির খোসা পাতা পচা দিয়ে খুব ভালো হয়, খুব ভালো হয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে। গাছ করুন, খুব ভালো থাকুন।